আমার দয়ার মৌলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? সবাই বলেন, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমাকে বুঝি আমি পাইলাম না, আমার দয়ার মাবুদ রে, আমার মায়ার মাওলা রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমাকে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে, কুরআনের বাগানে করলাম বিছানা, আরে কুরআনের বাগানে করলাম বিছানা, বাইতুল্লাহর কিনারায় করলাম বিছানা, আমার দয়ার মাবুদ রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমাকে পাইবার আশে বসি আমি ওয়াজের মাহফিলে, আর তোমাকে পাইবার বারাসে বসি আমি ওয়াজের মাহফিলে, আর মসজিদের ভিতরে করলাম ঠিকানা, আর মসজিদের কি নারায় করলাম ঠিকানা। সবাই বলো আমার দয়া মৌলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে বুঝি আমি পাইলাম না। বহু সুন্দর মদিনা নবী যাইতে আমরা পারলাম না, দয়া করে মাবুদ আল্লাহ নাও না সোনা মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় বান্দা গো, যে সময় তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, যেই সময় তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, যেই সময় তুমি নামাজের মধ্যে দাঁড়িয়ে, যেই সময় তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আয় আল্লাহ, আয় আল্লাহ রাব্বুল আলামিন, সারা জিন্দেগির মধ্যে আমি কত গুনাহ করেছি গো আল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে তওবা করতেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে তওবা করতেছি, আমার সমস্ত জিন্দেগির গুনাহগুলিকে আপনি মাফ করে দেন গো আল্লাহ। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন গো বান্দা, তুমি যে সময় আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে নামাজের মধ্যে দাঁড়িয়ে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহগুলিকে মাফ করে দিয়ে তোমাকে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিবেন। জুড়ে বলো সুবহানাল্লাহ। আমরা যদি জান্নাতের মধ্যে যাইতে চাই তাহলে আমাদেরকে আমল করা লাগবে। কি করা লাগবে? আমল করা লাগবে। আমরা যদি আমল করি তাহলে আমরা জান্নাতের মধ্যে যাইতে পারবো। পারবো কি না? পারবো কি না? পারবো। আমরা জান্নাতের মধ্যে যাইতে হলে আমাদের আমল করা লাগবে। এর কারণে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলতেছেন, আয় নবী, আয় দু জাহানের বাদশা নবী গো, নবী গো আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা এই পৃথিবীর জমিনের মধ্যে তোমাদেরকে দেওয়ার পরে তোমরা এই পৃথিবীর জমিনের মধ্যে তোমরা গুনার সীমা করো নাই গো বান্দা, তোমরা হাজার হাজার লক্ষ লক্ষ তোমরা সারা জিন্দেগির মধ্যে গুনাহ করেছো গো বান্দা। আয় বান্দা, যেই সময় তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহগুলিকে মাফ করে দিব। কিন্তু তুমি মনে মনে ভাবতেছো যে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমি সারা জিন্দেগি গুনাহ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমার গুনাহ মাফ করে দেবেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা যেই সময় তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই সময় তুমি চাইবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহগুলিকে মাফ করে দিব। কিন্তু তুমি আমার আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো চাইতে হবে, চাওয়ার মতো চাইতে হবে। এমনি তো আমরা যদি বাজারের মধ্যে গিয়ে বসে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই তাহলে হবে কি না? হবে কি? আমরা যদি দোকানের মধ্যে গিয়ে চাই তাহলে হবে কি না? আমাদেরকে চাইতে হবে কোন জায়গার মধ্যে? মসজিদের মধ্যে। কোন জায়গার মধ্যে? আরে মসজিদের মধ্যে না, আপনার বাড়ির মধ্যেও যদি নামাজের মধ্যে দাঁড়িয়ে যদি আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন বলেন যদি, আয় আল্লাহ আমার গুনাহগুলিকে আপনি মাফ করে দেন, আমি সারা জিন্দগি গুনার কোনো সীমা করি নাই, আমি হাজার হাজার গুনাহ করেছি, আমি সগীরা কবিরা থেকে নিয়ে আমি বড় বড় গুনাহ করেছি, আল্লাহ আমার গুনাহগুলিকে মাফ করে দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন কি না? আওয়াজ দিয়ে বলে দিবেন কি না? আল্লাহ রাব্বুল আলামিন আমার গুনাহগুলিকে মাফ করে দিবেন। কিন্তু আমরা কি করে চাইব? কি করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইব? এই চাওয়ার নিয়ম হলো আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে বলতেছেন, বান্দা যেই সময় তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিন কি করি, শেষ রাত্রির মধ্যে আমি কি করি, শেষ রাত্রির মধ্যে আমি পহেলা নম্বর আসমান অর্থাৎ প্রথম আসমানের মধ্যে আসি। কয় নম্বর আসমান? প্রথম আসমানের মধ্যে আমি আসি। আর এই আসমানের মধ্যে আসার পরে আমি শেষ রাত্রির মধ্যে গো বান্দা আমি আমার বান্দাদেরকে ডাকি, আমার বান্দাদেরকে ডাকি, আরে বান্দা তোমরা কোথায় আসো গো বান্দা, তোমরা গুনাহ করেছো, কিন্তু আমার আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়ার সময় এইটা, তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সময় যদি তোমরা চাইতে পারো গো বান্দা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আমি এসেছি। এই সময় তোমরা যত গুনাহ নিয়ে যত গুনাহ নিয়ে তুই তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও গো বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলিকে মাফ করে দিব। জুড়ে বলো সুবহানাল্লাহ।
কয় নম্বর আসমানের মধ্যে? প্রথম আসমানের মধ্যে। কয় নম্বর আসমানের মধ্যে? প্রথম আসমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আসেন এবং এসে বান্দাদেরকে বলেন, আয় বান্দারা, তোমরা কোথায় আসো? তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এসো, তোমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও এবং তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলিকে মাফ করে দেওয়ার জন্য আমি এসেছি। কিন্তু আমরা এই সময় কি করি? আমরা এক কম্বলের উপরে আর একটা কম্বল দিয়ে আমরা কি করি? ঘুমের মধ্যে থাকি। থাকি কি না? ঘুমের মধ্যে থাকি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এইটা হলো চাওয়ার সময়। এইটা হলো কি? চাওয়ার সময়। এইটার সময় যদি, এই সময় যদি তুমি চাইতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি তোমার গুনাহগুলিকে মাফ করে দিব। আর যদি এই সময় তুমি চাইতে পারো না, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিব। কিন্তু এই সময় গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে বেশি। কোন সময়? শেষ রাত্রির মধ্যে। কোন সময়? আওয়াজ দিয়ে বলো, কোন সময়? শেষ রাত্রির মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আয় আমার হাবিব নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো আমার, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন গো নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, তোমরা হাজার হাজার গুনাহ করেছো, তোমরা গুনার তো কোনো সীমা করো নাই। এই কথা শোনার পরে নবীজির একজন সাহাবী, কি একজন সাহাবী, উনার নাম হলো হযরতে ওয়াশি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনার নাম কি? হযরতে ওয়াশি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি কি করেছেন? উনি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছেন। কি করেছেন? হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছেন উহুদের যুদ্ধের মধ্যে। কোন যুদ্ধের মধ্যে? উহুদের যুদ্ধের মধ্যে। তো আমার নবীর চাচাকে যিনি শহীদ করেছেন, উনি কি গুনাহ কম করেছেন? গুনাহ কম করেছেন কি না? গুনাহ কম করেছেন কি? উনি আল্লাহ নবীর চাচাকে শহীদ করেছেন, এর মানে উনি তো আল্লাহ নবীর চাচা, আপন চাচাকে শহীদ করেছেন, এর মধ্যে কত বড় গুনাহ করেছেন, কত বড় গুনাহ করেছেন। উনি মনে মনে ভাবতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা নাজিল করেছেন, এই আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আয়াতটা নিয়ে, এই আয়াতের ওসিলা নিয়ে যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই, আমি নবীর কাছে যদি যাই, গিয়ে যদি কলিমা পড়ি, কলিমা পড়ে যদি ঈমান আনি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবী হয়তো আমাকে মাফ করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ঈমানের মধ্যে ঢুকাবেন, মুসলমান বানাবেন। জুড়ে বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ নবী সাহাবী হযরত ওয়াশি রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন? এই আয়াতটা নাজিল হওয়ার পরে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে বান্দা, তুমি যত গুনাহ করেছো আমি আল্লাহ রাব্বুল আলামিন তত গুনাহ মাফ করে দিব। এই আয়াতটা শোনার পরে ওয়াশি রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমার গুনাহগুলিকে মাফ করে দিবেন, তাই আমরা আমি নবীর কাছে যাই, নবীর কাছে গিয়ে ঈমান আনি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করে দিবেন এবং জান্নাতের মধ্যে আমি যেতে পারবো। পারবো কি না? পারবো।
তত সময় পর্যন্ত তুমি জান্নাতের মধ্যে যাইতে পারবা না। তুমি জান্নাতের মধ্যে যাইতে হলে গো বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনকে তোমার খুশি করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আয় বান্দা, পৃথিবীর জমিনের মধ্যে তুমি যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করতে চাও গো বান্দা, তাহলে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি তুমি খুশি করো, আমার নবী যদি তোমার উপর খুশি হয়ে যায় গো বান্দা, আমার নবী যদি তোমার উপরে খুশি হয়ে যান, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের মধ্যে দিতে আমি দ্বিধা করব না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম, আয় বান্দা, তোমাদের মধ্য থেকে কখনো কোনো বান্দা কখনো পুরোপুরিভাবে মুসলমান হতে পারবে না, মুমিন হতে পারবে না গো বান্দা, যত সময় পর্যন্ত আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যত সময় পর্যন্ত তোমাদের মা বাপ, ভাই বিরাদ, খেশা কারিবি, তোমাদের ছেলে মেয়ে থেকে এহাতকে সমস্ত পৃথিবীর মানুষ থেকে যত সময় পর্যন্ত আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মহাব্বত হবে না, তত সময় পর্যন্ত তুমি মুসলমান এবং ইমানদার হইতে পারবে না গো বান্দা। তাই আমরা যত সময় পর্যন্ত আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করতে পারবো না, তত সময় পর্যন্ত আমি ইমানওয়ালা মুসলমান ইমানদার হতে পারবো না। পারবো কি? পারবো না। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই পৃথিবীর জমিনের মধ্যে না আসতেন তাহলে কোনো কিছু হতো কি না? কোনো কিছু হতো না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে বলতেছেন, আয় নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন গো নবী, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো আমার, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বতের মধ্যে ঢুকতে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের যদি ওলি হতে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের যদি প্রিয় বান্দা হতে চাও, তোমরা ফাত্তাবিউনি, তোমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। কাকে ভালোবাসো? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তোমরা যদি আমার দোস্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা ভালোবাসো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি তোমরা ভালোবাসো, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের মহাব্বতের মধ্যে তোমরা ঢুকে যাবা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মহাব্বত করব, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মায়া করব। তোমরা যদি আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি তোমরা ভালোবাসো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিতেছি, তোমাদেরকে আমি এই পৃথিবীর জমিনের মধ্যে ভালোবাসবো। জুড়ে বলো সুবহানাল্লাহ। মুহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। সবাই আমার সাথে আওয়াজ দিয়ে নবীর মোহাব্বত ভিতরের মধ্যে নিয়ে বলেন, মোহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। মোহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। আরে পাপে তাপে পূর্ণ হলো দুনিয়া, পাপে তাপে পূর্ণ আদায় দুনিয়া, হলো বিশ্ব মানব জাহানু জালা। মোহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। মোহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এত বাদশাহ, এত বড় আর কেউ আছে কি না? নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সবার চাইতে শ্রেষ্ঠ হিসাবে বানিয়েছেন। তাই এই নবীর আমরা যদি আশিক হতে চাই, তাহলে আমরা কয়েকটা জিনিস আমাদের করতে লাগবে, কয়েকটা জিনিস আমাদেরকে করতে লাগবে। কয়েকটা জিনিসের মধ্যে সবচেয়ে বড় জিনিস হলো নবী যেই নমাজের জন্য পেটের মধ্যে কি করেছেন, পেটের মধ্যে পাথর দেওয়া হয়েছে, আমার নবীর উপরের মধ্যে পাথর দেওয়া হয়েছে, এরপর নমাজ ছেড়েছিলেন কি না? ছাড়েন নাই। এরপরে আরেকটা কাজ হলো দ্বীনে ইসলামের জন্য, ইসলামের জন্য আমাদের কাজ করা। এখন ইসলামের জন্য শুধুমাত্র যদি আমি বলি আমি নমাজ পড়ি, আমি সারা জিন্দগি নমাজ পড়ো, তাহলে কাজ করা হবে কি? ইসলামের জন্য আমাদের জিহাদ করতে হবে, ইসলামের জন্য আমাদের মাঠে বাহির হইতে হবে, ইসলামের জন্য আমাদেরকে শহীদ হইতে হবে, ইসলামের জন্য আমাদেরকে সদকা করতে হবে। কি করতে হবে? সদকা করতে হবে। করতে হবে নাকি? কারণ আমরা যদি কি করি, আমরা যদি শুধুমাত্র আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে জমা করি, জমা করে যদি আমরা লাখ লাখ টাকা রাখি, তাহলে আমাদের লাভ হবে কি? পৃথিবীর জমিনের মধ্যে আমরা চলতে পারবো, কিন্তু আমাদের কোনো লাভ কাজে আসবে কি? আসবে না। আর আমরা যদি সদকা দেই, আমরা যদি কি করি, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের অ্যাকাউন্টের মধ্যে যদি জমা করি, তাহলে এই অ্যাকাউন্টের মধ্যে যেই সময় আমরা জমা করব, কিয়ামতের দিন যেই সময় আমরা একটা নমাজের কারণে, একক তো নমাজের কারণে যেই সময় আমরা এই জায়গার মধ্যে আমরা কি কি হব, আল্লাহ রাব্বুল আলামিনকে বলবো, আয় আল্লাহ, আমি তো পৃথিবীর জমিনের মধ্যে আমি আমল করতে পারি নাই। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি তো নমাজ পড়ো নাই, তুমি তো কোনো আমল করো নাই, কিন্তু তোমার এমন কোনো আমি জিনিস পাইতেছি না যে এই জিনিসের কারণ তোমাকে জান্নাতের মধ্যে দিব, এই জিনিস পাইতেছি না। এই সময় যদি আমরা এই পৃথিবীর জমিনের মধ্যে আমরা আজকে খাউটেকের মসজিদের মধ্যে আমরা যদি একটা টেকা যদি আমরা সদকা করি, তাহলে এই দিন আল্লাহ রাব্বুল আলামিন যেই সময় এই আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে দেখবেন যে আমার বন্দা কি করেছে, একটা টেকা খাউটুকের মসজিদের মধ্যে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আয় সাহাবায়ে কেরামগণ, আমার বন্দা এই এই রাত্রির মধ্যে, গভীর রাত্রির মধ্যে আমার ঘরের মধ্যে একটা টেকা দেবার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্দা সারা জিন্দেগি আমল করছে না ঠিক, কিন্তু একটা টেকা দেবার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্দার সমস্ত জিন্দেগির গুনাহকে আমি মাফ করে দিলাম এবং আমার বন্দাকে আমি জান্নাতের মধ্যে নিয়ে দিলাম। শুধুমাত্র আমাদেরকে মায়া করেছেন, কারণ আমরা হলাম আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ মখলুকাত। এর কারণে আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি না, তাহলে আমরা কেমনে আমরা জান্নাত পাবো? কেমনে আমরা এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে কারণের জন্য দিয়েছেন, আমরা জানি কি? আমরা জানি কি কী কারণের জন্য দিয়েছেন? সবাই জানি কি? জানি না। জানি কি? জানি না। কিছু মানুষ জানি আর কিছু জানি না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আয় বান্দা গো, আয় বান্দা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি তোমাকে কোনো কারণের জন্য পয়দা করি নাই গো বান্দা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কোনো জিনিসের জন্য বানাই নাই, ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য বানিয়েছি। জুড়ে বলো সুবহানাল্লাহ। বান্দা, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য বানিয়েছি। তুমি যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতই করবা না গো বান্দা, যত সময় পর্যন্ত তুমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতই করবা না, তত সময় পর্যন্ত তুমি জান্নাতের মধ্যে কখনো যাইতে পারবা না। বান্দা, তুমি যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পাইতে চাও, তাহলে তুমি আমার আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতই করা লাগবে। কার ইবাদতি? আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি জিন্নাত এবং ইনসান জাতিকে কোনো কিছুর জন্য বানাই নাই, একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য বানিয়েছি। কিসের জন্য? ইবাদতের জন্য। এই ইবাদতি আমরা কি করে করব। আমরা মনে করতেছি আমরা কিছু মানুষ বয়স হয়ে গিয়েছে, আমরা মনে করতেছি যে আমরা তো সারা জিন্দেগি ছোটোবেলা থেকে আমরা কোনো আমল করি নাই, তাহলে আমরা এখন যদি আমল করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি মাফ করে দিবেন? আমরা কি করে আমল করব। আমরা যদি এখন নমাজ পড়ি তাহলে আমাদের নমাজ কি কাজে লাগবে? আমরা তো সারা জিন্দেগি আমরা আমল করি নাই। আমি আপনাদের সম্মুখে কুরআন আল কারীম থেকে একটি আয়াতে করিমা তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কুরআন আল কারীমের মধ্যে বলতেছেন গো বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে বলতেছেন, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন গো বান্দা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আয় আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গো দু জাহানের নবী, আয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী গো আমার, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন গো নবী, ইয়া ইবাদি, আয় আমার বান্দারা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আমার উম্মতদেরকে আমার বান্দাদেরকে বলে দেন গো নবী, ইয়া ইবাদি, আয় আমার বান্দারা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা তোমাদের নফসের উপরে জুলুম করতে করতে সীমা লঙ্ঘন করেছো, অর্থাৎ তোমরা গুনাহ করতে করতে সারা জিন্দেগি গুনাহ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে কখনো নিরাশ হয়ে যেও না। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন কি করব, তোমাদেরকে এই পৃথিবীর জমিনের মধ্যে যত বড় বড় গুনাহ করো না কেন, সগীরা কবিরা থেকে নিয়ে গো বান্দা, যত বড় বড় গুনাহ করো না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত জিন্দেগির গুনাহগুলিকে মাফ করে দিব। জুড়ে বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা তুমি যত বড় বড় গুনাহ করো না কেন গো বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত জিন্দেগির গুনাহগুলিকে মাফ করে দেব। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম মেহেরবান, আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম রহমান। আল্লাহর মতো রহমান কি এই পৃথিবীর জমিনের মধ্যে আছেন কি? আছেন কি না? এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর মতো এত মেহেরবান আর কেউ নাই। ইয়া এলাহি তু মেরা মাশুক হে। এই কথা শোনার পরে হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বললেন, আয় নবী, আয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গো নবী গো আমার, আমি আপনার চাচাকে শহীদ করেছি ঠিক গো নবী, কিন্তু আমি আপনার চাচাকে এই ওহুদের জমিনের মধ্যে চিনতে পারি নাই গো নবী। আয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী গো আমার, আয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি প্রথমে ইসলাম ধর্মটাকে আমি বুঝি নাই গো নবী, ইসলাম ধর্ম কি আমি বুঝি নাই গো নবী, এই ইসলাম ধর্ম কি আমি বুঝি নাই। আয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন আমি ইসলাম ধর্ম কি বুঝেছি গো নবী, ইসলাম ধর্মের গুরুত্বটা কি বুঝেছি, আমি এক আল্লাহ রাব্বুল আলামিনকে চিনেছি গো নবী, এক আল্লাহ রাব্বুল আলামিন কি জিনিস আমি চিনেছি। আমি কাফের ছিলাম, আমি হাজার হাজার মূর্তির ইবাদত করতাম গো নবী, কিন্তু আমি এত সুন্দর নবী, এই পৃথিবীর জমিনের মধ্যে শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আপনি, আপনার উসিলাতে এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু সৃষ্টি করেছেন গো নবী। আপনি নবী যদি এই পৃথিবীর জমিনের মধ্যে যদি আসতেন না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু সৃষ্টি করতেন না গো নবী। আপনাকে আমি অসি চিনতে পারি নাই গো নবী, এখন আমি অসি আমি আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পেরেছি। আর নবী আপনার হাতটা দেন এবং আমি অসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কলিমা পড়ান। এই কথা শোনার পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে অসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা ধরলেন এবং উনাকে কলিমা পড়ালেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।